আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে কম সময়ে বহু সুনেহরি এক ভিডিও আপনাদের সামনে লইয়া আইছি। যদি বালা লাগে আপনাদের আপনাদের তাইলে আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবো যে আমার এই ভিডিওটা মানুষের সামনে একটু প্রচার আর প্রসার করতা। কেনে জানেন, এই জমানার মধ্যে এক জিনিসের কিন্তু বহুত অভাব আছে। আমরা সারা জানি এক জিনিস মানুষের চায় যেন দুনিয়ার জমিনের মধ্যে ইজ্জত, শহরত, শান, শৌকত, বিল্ডিং, বালাখানা, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বগায়রা ইত্যাদি সব চায় মানুষ। এটা স্বাভাবিক, চাওয়া জরুরি, মানুষ তো হইব। কিন্তু এই জমানার মধ্যে মানুষের সুকুন, রাহত, পেরেশানি মুক্ত জিন্দিগি, আফিয়তর জিন্দিগি এটা কিন্তু চায় না মানুষে। আর এটা কিন্তু কোন জায়গার মধ্যে লুকাইলে আছে ই কটার বিচার তো আমরা যাই না। আজকে কিন্তু আপনাদের সামনে আমি কম সময়ে বেশি ফায়দামন্দ ভিডিও একটা আপনাদের সামনে লইয়া আইছি। যেহেতু সুকুন আর রাহাত ইজ্জত পাইতে হইলে আল্লাহ কোন জায়গার মধ্যে রাখছে। আপনি স্বাভাবিক দেখবো এক জিনিস এখন, যেই সময় আপনি ঘর থেকে মসজিদও আপনি যাইবা, অটোমেটিক আপনি একবার সুকুন পাইলিছেন, সুকুনের মধ্যে আপনি আছেন। ইহার থেকে আরও বাড়িয়া যদি আপনি ফাইভ রাকাত নমাজ জোহরের পড়িলেন বা আসরের পড়িলেন, দেখবা আপনার মনটা অটোমেটিকলি একটা স্যাটিসফ্যাকশন মানে হয়েছে, যেন শান্তি আপনি লাভ করছেন। ফিরিয়া আপনি আসরের নমাজ পড়িলেন, মনে একটা স্যাটিসফ্যাকশন হয়েছেন। ফিরিয়া দেখবেন আপনি এক ফুটা চকুর পানি পড়ে গেছে আপনার আমার চোখ তারি, দেখবো আপনার মনটা একটু সুকুন রাহত পাইছে। এটা কিন্তু টেকা দিয়ে কিনা যায় না। তো আমি আজকে আপনাদের সামনে ভিডিওতে আমার মতলব হইল কি, ছোট্ট একটা ব্লগ নিয়ে আমার মতলব হইল কি, আমি একটা জিনিস দেখলাম এই জমানার মধ্যে বিনা স্বার্থে বিনা ফায়দায় কোনো মানুষে মানুষের বলা পায় না। কিন্তু ইয়াদ রাখবা, ইতার করে কিন্তু বিরাট একটা কারণ আর কিন্তু আছে। কিন্তু আল্লাহ রব্বুল ইজ্জতে বিনা মতলবে বিনা কারণে তার বন্দারে বড় বলা পায়। ওটার লাগে আমরা আল্লাহর নবী শিখাইয়া দিন, যদি তুমি রাহত পাইতে হয়, সুকুন পাইতে হয়, তাহলে সুকুন কোন জায়গার মধ্যে? সুকুন আমল করার বাদে দোয়ার মধ্যে, সুকুন তসবিহাতের মধ্যে, সুকুন আপনার এই আপনার কিতা কয় না তারে মসনুন দোয়ার মধ্যে। যেমন আল্লাহর নবী কইন, তোমরার মধ্যে যেই সময় মুসিবত পেরেশানি হয় তোমরা কিতা করো, নফলিয়াত বেশি বেশি ভরি বাড়াই দাও, দোয়ার বেশি বেশি করে ইহতেমাম করো। যেমন জামে দোয়া, ছোট্ট দোয়া মতলব বেশি। আমি আপনার ধরে আজকে একটা জিনিস কই, যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। খে না জানে, বেশিরভাগ মানুষে আমরা সমাজে জানি। এটার মধ্যে দুনিয়া আখিরাতের কল্যাণের দোয়া কিন্তু একিনের সহিত করা লাগবো। আপনি আমি কিন্তু একিনের সহিত যখন করি, আল্লাহ পাকে আপনার আমরা দিবও দিব, মিস নাই ইনশাআল্লাহ। দুই নম্বর, এই কুল কায়নাতের রব কিন্তু আল্লাহ। জমিনিকানোর বাদশাহী খেওরন নাই, আসমানের বাদশাহী খেওরন নাই। আমরা কিন্তু এখন জমিন লইয়া ব্যস্ত আছি, ফুরসত নাই। কিন্তু হাকিকতান আসমানের দিকে তাকাইলে দেখবা আপনার আমার এটা কোনো মানুষ জাতর দ্বারা সম্ভবপর নাই। চান্দর দিকে তাকাইলে, সূর্যের দিকে তাকাইলে দেখবা এটা কোনো মানুষ দ্বারা কন্ট্রোল করা সম্ভবপর না, এটা কিন্তু একই আল্লাহর যাতে সম্ভবপর। যেন ইতারে কায়নাতরে চালানি, আসমানরে চালানি, চাঁদ সূরজ ইতারে কন্ট্রোলিংয়ে রাখা, সিতারে ইতারে কন্ট্রোলিং করা, এটা হলো একমাত্র আল্লাহর কুদরত ভাই। দেখুন মুসিবত যে সময়, যেমন মেঘ আমরা লাগি রহমত, কিন্তু ও মেঘও যে সময় বেশ ভয়াবহ রূপ দেয় আমরা লাগি গজবে পরিণত হয়ে যায়। এখানে এটাও একটা আল্লাহর মনসা। দেখুন আগুন আমরা লাগি নিয়ামত, কিন্তু এটারে যখন কোনো ভয়াবহ রূপ দেয় এটা আমরা লাগি গজবে পরিণত হইয়া দাঁড়ায়। তদ্রূপ বললাম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের কই জামে দোয়া আমরা করতাম আল্লাহর কাছে, কিন্তু ফরজ নমাজ ছাড়িয়া নাই, আল্লাহর হুকুম রে ছাড়িয়া নাই, আল্লাহর হুকুম রে সামনে রাখিয়া বাদে নফলি আবাদাত হল করতাম। কেন জানেন? ফরজ ছাড়িয়া নফলি আবাদতের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। যেমন আমি বলি আপনাদেরকে, আল্লাহ রব্বুল ইজ্জতে তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর কাছে কইটা আমরা দোয়া শিখাইয়া দিছেন যেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু।